আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে রেসিপি হচ্ছে চিড়া ঝাল মিষ্টি একটি রেসিপি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যেন পরবর্তী নোটিশ আপনাদের কাছে পরে চলে যায়। চিড়ার ঝাল মিষ্টি রেসিপি। তো বাসায় চিড়া সচরাচর সবারই আছে। রোজার মাস শেষ হয়েছে, বেশ কিছুদিন হয়েছে, অনেকে চিড়া না খেয়ে আসলে বয়ম ভরে রেখে দেয় এবং চিড়াগুলো নষ্ট হয়ে যায়, আমরা ফেলে দিই। তো চিড়াগুলো না ফেলে আপনারা চাইলে এরকম ঝাল মিষ্টি একটা রেসিপি রেডি করতে পারেন এবং খেতে খুবই সুস্বাদু। তো ঝড় বৃষ্টির দিনে খুবই ভালো লাগে এরকম কুড়মুড়ে চিড়া। তো দেখেন এখানে চিড়া নিয়েছি আমি, তো আড়াইশো গ্রাম মতো চিড়া এখানে। তো চিড়াগুলো প্রথমে আমি চুলা একটা প্যানে দেখেন ভালোভাবে একটু ভেজে নিব, তো তেল ছাড়া ভেজে নিব। তো চিড়াগুলো আমি একটা চাকনির সাহায্যে প্রথমে একটু ঝেড়ে নিয়েছিলাম, ধুলোবালি যা আছে চিড়া সব চলে গেছে। তো দেখেন কত পরিষ্কার। এখন এ পর্যায়ে চিড়াগুলো আমি একটু হালকা একটু গরম আছে ভেজে নিচ্ছি। তো অনেকে চিড়া খায় না, অথচ চিড়া ফেলে দেয়, কারণ চিড়া নষ্ট হয়ে যাইতে গেলে খাওয়া যায় না। তো আপনারা চাইলে এরকম চিড়াগুলো একদম তেল ছাড়া ভেজে কুড়মুড়ো করে ঝাল মিষ্টি একটি রেসিপি রেডি করতে পারেন। তো দেখেন চিড়াগুলো প্রায় লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি। তো এই চিড়াগুলো একদম আপনারা যখনই বুঝতে পারবেন লালচে লালচে একটা কালার চলে এসেছে, তখনই আপনারা চিড়াগুলো নামিয়ে নেবেন। তো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো রেসিপিটা অবশ্যই ভালো লাগলে আমার পেজে একটা ফলো দিয়ে আপনার সাথে থাকবেন। তো দেখেন আমি এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আবারও সেই প্যানে। তো এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলগুলো গরম করে আমি দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর একটা পেঁয়াজ। তো কাঁচামরিচ এবং পেঁয়াজ ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নেব। তো চিড়া তো আসলে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিলে ঘ্রাণটা খুবই অসাধারণ লাগে। আর এই কুড়মুড়ে চিড়া ভাজা আপনি একবার খেয়ে দেখবেন কেমন লাগে। দেখেন আমি দিয়েছি এখন লবণ, তো সামান্য পরিমাণে লবণ দিবেন অবশ্যই। তো দিয়েছি চিনি। তো চিনি আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। তো চিনি, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে একটু ব্রাউনি কালার করে ভেজে নেব। তো এই চিড়াতে যেমন একটা ভালো ফ্লেভার্স পাওয়া যায় মরিচের, তেমনি পাওয়া যায় একটা পেঁয়াজের ফ্লেভার্স। দেখেন ভাজা করা চিড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এখন চিড়াগুলো আমি ভালোভাবে এই তেলের সাথে ভেজে নেব। তো ভাজা হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর করে ভেজে নিয়েছি। তো যেমন পেঁয়াজের একটা ঘ্রাণ চলে আসছে ফ্লেভার্স, তেমন মরিচের একটা ফ্লেভার্স। তো আমি আর অল্প পরিমাণে চিনি দিয়েছি হালকা করে, আপনারা চাইলে দিবেন, না দিলে নাই। তো চিনিটা দেওয়ার কারণে চিড়ার কালারটা কত সুন্দর হয়ে গেছে, একদম লালচে লালচে একটা কালার হয়ে গেছে। তো এই চিড়াটা আমি এখন নামিয়ে নেব। তো আমি একটা প্লেটে সার্ভ করেছি, দেখেন কতটা কুড়মুড়ে হয়েছে। তো আপনারা চাইলে এরকম চিড়াটা বয়ম ভরে রেখে খেতে পারেন মাসখানেক জুড়ে, কিছুই হবে না। তো চিড়া ভাজাটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে অনেক কুড়মুড়ো হবে। তো আমি খেতে খেতে চলে যাচ্ছি, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম চিড়া ভাজা যদি আপনারা খেতে চান তাহলে চটপট ভেজে নেবেন। তো অনেকের বাসায় চিড়া রয়ে যায়, চিড়াগুলো আসলে খাওয়াই যায় না, তো চিড়াগুলো আসলে পরিশেষে ফেলে দেওয়া হয়। তো আপনারা চাইলে এরকম কুড়মুড়ে একটা রেসিপি তৈরি করে খেতে পারেন। তো অনেক সুস্বাদু এই চিড়া ভাজাটা। তো আপনারা ভালো থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।